তুই এখন যাবি, তুই এখন যাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। হাসপাতালে দুর্নীতিতে আস্থা না।
পটুয়াখালীর গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভয়াবহ অনিয়ম, অব্যবস্থা ও দুর্নীতির অভিযোগে উত্তাল হয়ে উঠেছে সাধারণ মানুষ। রোববার সকালে সর্বস্তরের জনগণের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। অংশগ্রহণ করেন শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী ও রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
দফা এক দাবি এক,
তারা দাবি জানান, চিকিৎসা সেবার মান উন্নয়ন, হাসপাতালের পুরনো ভবন সংস্কার, পর্যাপ্ত ওষুধ সরবরাহ এবং দায়িত্বে থাকা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার অপসারণ। দাবির মধ্যে আরও ছিল বর্জ্য ব্যবস্থাপনা, স্যানিটেশন পরিষ্কার রাখা, গর্ভবতী মায়েদের সিজার সুবিধা চালু, ডিজিটাল টোকেন এবং ও অনলাইন রেজিস্ট্রেশন ব্যবস্থা করা এবং শূন্য পদে দ্রুত কর্মকর্তা কর্মচারী নিয়োগ।
গত দিনও আমরা আন্দোলন করেছি, কিন্তু তারা টাকা খাওয়াইয়া সবাইকে সবার মুখ বন্ধ করে রেখেছে। আপনারা এখনো গেলে দেখতে পারবেন যেখানে ডেঙ্গু রোগী, ডেঙ্গু ওয়ার্ড, ডেঙ্গু ওয়ার্ডের পাশে যে বাথরুম রয়েছে সেই বাথরুমে দুর্গন্ধের ঠেলে যাওয়া যায় না, এবং কি সেখানের কোনো বিদ্যুৎ লাইন নাই, সাপ্লাই ভাঙ্গা, পানি অপচয় হইতে আছে এবং সেই জায়গায় আটু সমান পানি, সেইখানেই ডেঙ্গু জন্ম জন্মগ্রহণ করতেছে। সেই এইখানে বিগত দিনে কয়েকজন আমাদের গলাচিপা ডিগ্রি কলেজ ছাত্র, একজন ছাত্র মারা গেছে সাইফুল নামে, সে জি ডেঙ্গু ডেঙ্গু এখানে আসে ডেঙ্গু ট্রিটমেন্ট নিতে, কিন্তু এই জায়গায় ডেঙ্গুর বাসা, এইখান থেকে ডেঙ্গু জন্মগ্রহণ করে।
জন্য এখানে রুগীরা এসে বসে থাকে, ডাক্তারের খবর থাকে না, তারা যায় নেতাদের সাথে দেখা করতে, তারা তাদের মতো ঘুমায় খায়। নার্সদের ব্যবহার এত খারাপ, এখানে আসলে রুগীরা অসুস্থ হয়ে পড়ে যে নার্সরা এমন ভাবে ব্যবহার করে। বাথরুম এমন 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 জায়গা আছে, ওই জায়গাগুলো যাওয়া যায় না। ডেঙ্গু রুগীর ভিতরে কেন অ্যাক্সিডেন্টের রুগী দিবে, তারপর আবার যেখানে ডেঙ্গু রুগী না সেখানে ডেঙ্গুর রুগী, মানে আলাদা কোনো ডিসিপ্লিন নেই এখানে।
আন্দোলনকারীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে হাসপাতালের রোগীদের সাথে দুর্ব্যবহার, চিকিৎসকদের অবহেলা ও অস্বাস্থ্যকর পরিবেশ চলছে। তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তার অপসারণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
দুর্নীতির কারিগর, দফা এক দাবি এক।
ডাক্তার মেজবাউদ্দিন গত দুই হাজার সতেরো সালে গলাচিপা সরকারি হসপিটালে নিয়োগ পান। নিয়োগ পাওয়ার পর থেকে বিভিন্ন আওয়ামী লীগের লোকদের সাথে আতাত করে, বিশেষ করে এমপি শাহজাদার আমলে সে তেইশ সালে পদোন্নতি নিয়ে দুর্নীতি করে তিনবার তার এখান থেকে বদলি হয়, কিন্তু সেই বদলি সে দুর্নীতির মাধ্যমে টাকা দিয়ে ঘুষের মাধ্যমে সেই বদলিকে স্থগিত করে। এরপরে গত চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনারা জানেন বিভিন্ন অর্থ খাতে গলাচিপা সরকারি হসপিটালের ষাট লক্ষ পঞ্চান্ন লক্ষ ষাট হাজার টাকা আসে, সে পনেরো লক্ষ টাকার মাধ্যমে ঠিকাদারের সাথে আতাত করে সেই সেই কাজের ধামাচাপা দেয় এবং তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে মামলা হয়। মানুষের জনগণের রোগীগুলো তরপাই তরপাই মরতেছে হসপিটালে। আমরা যখন আসি, মানবিক মানুষ যখন আসে তারা সহ্য করতে পারে না রোগীগুলো কিভাবে হসপিটালে মারা যায়, আর সে দুর্নীতি করে এতগুলো টাকা সে আত্মসাৎ করে নিয়েছে। হসপিটালে সে ঠিকমতো উপস্থিত থাকে না, বিভিন্ন সময় দেখা যায় এক মাস, দুই দিন, তিন দিন, দশ দিন, পনেরো দিন পর্যন্ত সে অনুপস্থিত থাকে। এভাবে কিভাবে একটা হসপিটাল চলতে পারে?
এ জায়গায় যে সরকারি যে অ্যাম্বুলেন্সের সার্ভিসটা, সেখানে সাতশো পঞ্চাশ টাকা, এখান থেকে পটুয়াখালীতে যে সাতশো পঞ্চাশ টাকা ভাড়া থাকলেও সেই অ্যাম্বুলেন্স ভাড়ার কোনো চার্জ নেই কেন? এবং যে পটুয়াখালী মানে গলাচিপা থেকে যে বরিশালে যাওয়ার যে সরকারি অ্যাম্বুলেন্স ভাড়াটা, সেই ভাড়াটা পনেরোশো টাকার মতো, কিন্তু সেই চার্টও নেই। এবং এখানে দূর দূরান্ত থেকে যে রোগীরা আসে তারা সঠিক সেবাটা পাইতেছে না। দুর্নীতি, অনিয়ম এবং মানে অপরিষ্কারতা, অপরিচ্ছন্নতা, সরকারি যে আমলাতন্ত্রের লোকজন আছে তারা নিজেদেরকে পূর্বভাবে, তারা যে জনগণের সেবক সেটা তারা ভুলে গেছে।
অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, জনবল সংকট ও কিছু সংস্কার বিষয় ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং স্থানীয়ভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে।
আজকের যে এক দফা, এটা এটা আমার ওই আগের যে নয় দফা দাবি ছিল কখনোই এর মধ্যে ছিল না। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য একদল স্বার্থান্বেষী মহল এই কাজটা করেছে। আমি আমার কার্যক্রমগুলো কিভাবে চলে আমি সবকিছুই উপস্থাপন করেছি ছাত্রদেরকে। ওনারা আমার কার্যক্রমগুলো দেখে ওনারা বলেছে যেভাবে কার্যক্রম চলুক, কিন্তু দীর্ঘমেয়াদীগুলো বাস্তবায়নের জন্য ওনারা আমাকে উদ্যোগ নিতে বলছে এবং সেগুলো আমি আমার কর্তৃপক্ষকে জানিয়েছি এবং সেগুলো চলমান, ওগুলো আস্তে আস্তে হবে। আমি রোগী দেখি না, রোগী বাইরে পরীক্ষা করানোর কোনো এটা কোনো যৌক্তিকতা নেই।
গলাচিপাবাসীর দাবি, সেবার জায়গা যেন হয় মানবিকতার প্রতীক, দুর্নীতি ও অব্যবস্থাপনার নয়।